আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব নবম শ্রেণীর বাংলা এর চতুর্থ অধ্যায়ের 4.3.2 গদ্যে রূপান্তর করি এই লেসনটি নিয়ে। এটা হচ্ছে তোমাদের 89 নম্বর পেজ থেকে আলোচনা। 89 নম্বর পেজে একটা কবিতা দেওয়া হয়েছে, কান্ডারি হুঁশিয়ার, লিখেছেন কাজী নজরুল ইসলাম। তো আমাদের এই কবিতাটিকে গদ্যে রূপান্তরিত করতে হবে, যেহেতু কবিতা পদ্যে রচনা করা হয়, আমাদের এটাকে গদ্য আকারে লিখতে হবে। কাজী নজরুল ইসলাম 1899 সালে জন্মগ্রহণ করেন এবং 1976 সালে মৃত্যুবরণ করেন। তিনি বাংলাদেশের জাতীয় কবি, তিনি বিদ্রোহী কবি হিসেবেও পরিচিত। তার উল্লেখযোগ্য কাব্যের মধ্যে রয়েছে অগ্নিবীণা, বিষের বাঁশি, ভাঙার গান, সাম্যবাদী, দোলন চাপা ইত্যাদি। তার লেখা উপন্যাস এবং ছোট গল্পের মধ্যে রয়েছে দেখো বাঁধনহারা। বাঁধনহারা তার কোন ধরনের লেখা উপন্যাস, তারপর দেখো মৃত্যু ক্ষুধা, শিউলিমালা ইত্যাদি। তার লেখা প্রবন্ধের বই হচ্ছে যুগবাণী, দুর্দিনের যাত্রী, রুদ্রমঙ্গল ইত্যাদি। আমরা নিচে একটা তার সর্বহারা কাব্যগ্রন্থ থেকে এই কবিতাটি নেওয়া হয়েছে। নিচের যেটা, এটা আমরা কবিতাটিকে গদ্যে রূপান্তরিত করব। গদ্যে রূপান্তরিত করার সময় আমাদের কবিতায় ব্যবহৃত শব্দের বদলে অন্য অন্য শব্দ ব্যবহার করতে হবে, মানে প্রতিশব্দ। এজন্য আমরা চাইলে বাংলা যে অভিধান রয়েছে, মানে বাংলা ডিকশনারি, তার সহায়তা নিতে পারি। এখানে দেখো কান্ডারি হুঁশিয়ার, কান্ডারি মানে হচ্ছে এই যে একটা নৌকা দেখা যাচ্ছে, নৌকার যিনি মাঝি তাকে বলা হয় কান্ডারি। আমরা এখানে একটা ঝড়ো আবহাওয়াপূর্ণ পরিবেশ দেখতে পাচ্ছি, যেখানে যাত্রীদের মুখে অনেক ভয়ের ছাপ রয়েছে। এখানে দেখো তুফানের মতো ঢেউ উঠতেছে, বাদাম তুলে নৌকা পাড়ি দিচ্ছে, ঠিক আছে। তো আমরা এখানে যে কবিতাটি দেওয়া আছে 1 2 3 আকারে এরকম দেওয়া আছে, একটা একটা স্তবক দেওয়া আছে। তো আমরা এক একটা স্তবক পড়বো এবং এক একটা করে উত্তর করব, ঠিক আছে। এই দেখো প্রথম স্তবক যেটা ছিল সেটা আমরা এখানে লাল কালি দিয়ে লিখেছি। এই লাল কালিটা কিন্তু উত্তর না, মানে তোমরা লিখবা এখান থেকে এতটুকু, আরো রয়েছে, ঠিক আছে। এটা তো একটা স্তবক, আমরা সবগুলো স্তবক নিয়ে আলোচনা করতেছি। দেখো এখানে দুর্গম গিরি কান্তার মরু দুস্তার পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার, দুলিতেছে তরি ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল কে ধরিবে হাল, আছে কার হিম্মত, কে আছো জোয়ান হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ, এ তুফান ভারী দিতে হবে পারি, দিতে হবে তরি পার। তো এতটুকু এটাকে গদ্যে যদি রূপান্তর করি তাহলে কিরকম হয়? দুর্গম পর্বত অরণ্য, দুর্গম পর্বত অরণ্য, মরুভূমি বা দুর্লগ্ন সমুদ্র, তাকে পার হতে হবে রাত্রি নিশীথে, মানে রাত্রি বেলাতে। তাই যাত্রীরা সাবধান, সাবধান থাকতে বলা হচ্ছে। নৌকা দুলছে, জল ফুলে উঠছে, মাঝি পথ ভুলে যাচ্ছে, পাল ছিঁড়ে গেছে, এমন দুঃসময়ে দেশের হাল কে ধরবে, কার হিম্মত আছে, মানে কার সাহস আছে। তোমরা হিম্মতের পরিবর্তে সাহস লিখতে পারো। কে আছো এমন জোয়ান, জোয়ান মানে কি যুবক, তোমরা এখানে যুবক লিখতে পারো। ভবিষ্যতের ডাকে সাড়া দিয়ে কবি তাকে এগিয়ে আসতে বলেছেন। দেশের এই দুঃসময়ে ভরা তুফান অতিক্রম করে এগিয়ে যেতে হবে, নৌকাকে তীরে ভিড়াতে হবে, ঠিক আছে। তারপরে 2 নম্বর স্তবক এটা, তিমির রাত্রি মাতৃমন্ত্রী শান্তির সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘুচিয়াছে অভিযান, ফেনায়া উঠে উঠে সঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান, ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার। তো এই যে দ্বিতীয় নম্বর স্তবক, তার গদ্যে রূপান্তরিত করলে রাত্রে অন্ধকার, তাই দেশমাতৃকার মন্ত্রে বিক্ষিপ্ত সৈনিকদের সাবধান থাকতে হবে। বহু যুগের সঞ্চিত ব্যথা আজ অভিমান ঘোষণা করছে, সঞ্চিত মানুষের বুকে জমে থাকা অভিমান ফেনিয়ে উঠেছে, মানে ফুলে উঠেছে। এইসব সর্বহারা বঞ্চিত ও নিপীড়িত মানুষকে সঙ্গে নিতে হবে, তাদের অধিকার দিতে হবে, ঠিক আছে। এরপর দেখো 3 নম্বর স্তবক, অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সন্তরণ, সাঁতার জানে না, কান্ডারি আজি দেখিবে তোমার মাতৃমুক্তিপণ, হিন্দু না ওরা মুসলিম কে জিজ্ঞাসে কোন জন, কান্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মোর মার। আচ্ছা, এটা মানে কি অসহায় জাতি অত্যাচারের সমুদ্রে ডুবে মরছে, তারা সাঁতার জানে না। কান্ডারি তুমি মাতৃভূমির মুক্তির যে ব্রত নিয়েছ আজ তার পরীক্ষা। ওই কে যেন জানতে চাইছে হিন্দু বা মুসলিম কারা, কান্ডারি তুমি বলো মানুষ ডুবছে আমার মায়ের সন্তান। মানে কেউ যদি জিজ্ঞেস করে যে ওটা হিন্দু নাকি মুসলিম, এটা আমার জানার প্রয়োজন নাই, এটা আমি শুধুমাত্র জানবো যে আমার মায়ের সন্তান। এটা 3 নম্বর স্তবকের উত্তর। এটা তোমরা যখন উত্তর লিখবা শুধুমাত্র এই কালো যে অংশটুকু কালো, এই যে এতটুকু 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 করে লিখবা, ঠিক আছে। 4 নম্বর, গিরিসংকট ভীরু যাত্রীরা গুরু গরজাই বাজ, পশ্চাৎপথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ, কান্ডারি তুমি ভুলিবে কি পথ, তজিবে কি পথ মাঝ, করে হানাহানি তবু চলো টানি নিয়াছ যে মহাভার। মানে বলছে যে গিরিপথ চলছে, পাহাড়ের যে পথ সেই পথে চলছে, চলতে হচ্ছে, যাত্রী ভয় পাচ্ছে, বজ্র গর্জন করছে। বজ্র মানে কি আকাশের যে বিজলি যেটা, ওটা বর্জন করছে। পিছিয়ে পড়া যাত্রী মনে সন্দেহ জাগছে, কান্ডারি এমন সময় কি তুমি পথ ভুল করবে, পথের মাঝে এসে কি পথ ত্যাগ করে চলে যাবে? মানুষ মানুষে হানাহানি করছে, তবু এগিয়ে চলো, মহান দায়িত্ব নিয়েছো যে, মানে মহান দায়িত্ব তাদের পার করার দায়িত্ব নিয়েছে তাই। তারপরে 5 নম্বর দেখো, এটা <clears throat> 5 নম্বর যে স্তবক, কান্ডারি তব সম্মুখে ওই পলাশির প্রান্তর, বাঙালির খুনে লাল হলো যেথা ক্লাইভারের খঞ্জর, ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর, উদিবে সে রবি আমাদের খুনে রাঙিয়া পুনর্বার। বলছে যে কান্ডারি, তোমার সামনে ওই দেখো পলাশী প্রান্তর, ওখানে বাঙালির রক্ত লাল হয়ে উঠেছিল ক্লাইভের তরবারিতে। ওই গঙ্গায় ডুবেছে ভারতের সূর্য, যে সে সূর্য আবার উঠবে, আমরা আসবে আমাদের রক্তে লাল, মানে আমাদেরই রক্তে লাল হয়ে। 6 নম্বর স্তবক, ফাঁসির মঞ্চে যারা গেয়ে গেল জীবনের জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়িয়ে আছে তারা দিবে কোন বলিদান। আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ, দুলিতেছে তরি ফুলিতেছে জল, কান্ডারি হুঁশিয়ার। আচ্ছা, এই স্তবকটার মানে কি? মানে গদ্য রূপান্তরিত করলে, হে মহান বিপ্লবী ফাঁসির মঞ্চে জীবনের জয়গান গেয়ে গেছেন যে মহান, তার আজ অলক্ষ্যে দাঁড়িয়ে আছে। তারা আজ কি করেছে? অলক্ষ্যে দাঁড়িয়েছেন। তাদের প্রতি কোনো বলিদান দেবে? আজ তোমার পরীক্ষা জাতির ত্রাণ করবে নাকি জাতপাতের? নৌকা দুলছে, জল ফুলে উঠছে, কান্ডারি তুমি সাবধান। ওকে, তো দেখো তোমরা যারা উত্তরটা লিখবা গদ্যে রূপান্তরিত করার জন্য এই কালো অংশটুকু লিখবা। এই প্রত্যেকটা যে কালো অংশ আমি এখানে দিয়েছি একসাথে করে, যাতে করে তোমরা বুঝতে মানে সমস্যা না হয়, তোমরা বুঝতে সুবিধা হয়। ঠিক আছে, এতটুকু এইভাবে লিখবা। ঠিক আছে, এটা হচ্ছে গদ্যে রূপান্তরিত করলাম। এখন তোমাদের যদি তোমাদের স্যাররা বলে যে কান্ডারি হুঁশিয়ার কবিতার সারাংশ বা মূলভাব বা পাঠ পরিচিতি লেখো, তাহলে তোমরা এত এখান থেকে লেখা শুরু করবা। কাজী নজরুল ইসলামের লেখা কান্ডারি হুঁশিয়ার কবিতাটি তার সর্বহারা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এটি নজরুল ইসলামের লেখা একটা অন্যতম জনপ্রিয় কবিতা। অখণ্ড ভারতের স্বাধীনতা আন্দোলনের প্রেক্ষাপটে লেখা এই কবিতার কবি ভারতের যুব সমাজ এবং স্বাধীনতা সংগ্রামের নেতৃত্বের কাছে একটি স্পষ্ট বার্তা দিতে চেয়েছেন। সেটা হচ্ছে, পরাধীন জাতির কাছে স্বাধীনতাই যখন সবচেয়ে কাঙ্ক্ষিত লক্ষ্য, সেই সময়েও কিছু স্বার্থান্বেষী মানুষ হিন্দু মুসলিম বিভেদ সৃষ্টির মাধ্যমে সমাজকে দুটুকরো করার ষড়যন্ত্রে লিপ্ত হয়। চারিদিকে যখন চরম প্রতিকূল অবস্থা, সেই সময় সাম্প্রদায়িক বিভেদ, হানাহানি এবং দাঙ্গার ফলে স্বাধীনতা সংগ্রামের পথ আরো কঠিন হয়ে পড়ে। তাই এ হেন পরিস্থিতিতে সংগ্রামী যুব সমাজের প্রতি কবির আহ্বান, কে আছো জোয়ান হও আগুয়ান কাপিসে হাকিসে ভবিষ্যৎ, মানে জাতির ভাগ্য যাদের উপর নির্ভর করে আছে তাদের প্রতি আহ্বান জানিয়েছে দেশের হাল ধরার জন্য। তারপরে দুর্যোগপূর্ণ আবহাওয়ার রাত্রিবেলা যেমন নৌকার হাল ধরে রাখা কঠিন হয়ে পড়ে, যাত্রীরা ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে, দেশের রাজনৈতিক আন্দোলন তথা সমগ্র জাতির ভবিষ্যতের অভিমুখ ঠিক করাও সেই সময়ে কঠিন হয়ে পড়েছিল। জাতির কর্ণধারকে কবি মনে করিয়ে দিয়েছে যে কান্ডারি বলে ডুবেছে মানুষ সন্তান মোর মার, কান্ডারি বলো ডুবেছে মানুষ, মানে কান্ডারিকে বলতে বলেছে হিন্দু মুসলিম বিভেদ সৃষ্টি না করে কে কি না এটা আমার দেখা দরকার নেই, সেটা হচ্ছে আমার সন্তান। স্বাধীনতা আন্দোলনের অগ্রদূতকে কবি মনে করিয়ে দিয়েছেন পলাশীর প্রান্তরে বাঙালি স্বাধীনতা হারানোর কথা। এই গঙ্গার জলেই আবার বাঙালির রক্তে লাল হয়ে স্বাধীনতার নতুন সূর্য উঠে আসবে। এ যেন কর্ণধারের কাছেও হিন্দু মুসলিম ভেদাভেদের ঊর্ধ্বে উঠে দেশের স্বার্থে লড়াই করার পরীক্ষা। তাই কবি বলেছেন, আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ। দেশের জন্য লড়াই করতে গিয়ে যারা ফাঁসির দড়ি গলায় পরে জীবনের জয়গান গেয়ে গেছেন, সেই মহান বিপ্লবীরাও আজ অলক্ষ্যে এসে দাঁড়িয়েছে, মানে মানে আড়ালে এসে দাঁড়িয়েছে তোমরা বলিদান বা কি করবা সেটা দেখার জন্য। তাদের বলিদানের কথা কান্ডারি যেন ভুলে না যান। ওকে, তো এই হচ্ছে কবিতার, মানে এই যে কবিতাটা আমরা পড়লাম তার মূল ভাব। তো এখানে কিন্তু গদ্য রূপান্তর কিন্তু এটা না, গদ্য রূপান্তর উপরে যেটা দেখালাম সেটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন একটা কাজ করতেছি, সেটা হচ্ছে কয়েকটা প্রশ্ন, ছোট প্রশ্ন এবং উত্তর, মানে এই কান্ডারি হুঁশিয়ার গল্প থেকে কতগুলো ছোট প্রশ্ন এবং উত্তর দিয়ে দিলাম। দেখো এক নাম্বারটা, মানে প্রথম প্রশ্ন, কাজী নজরুল ইসলাম কত সালে জন্মগ্রহণ করেন? 1899 সালে। কাজী নজরুল ইসলাম কত সালে মৃত্যুবরণ করেন? 1976 সালে। কে বিদ্রোহী কবি হিসেবে পরিচিত ছিলেন? কাজী নজরুল ইসলাম বিদ্রোহী কবি হিসেবে পরিচিত ছিলেন। অগ্নিবীণা কার বিখ্যাত কাব্যগ্রন্থ? অগ্নিবীণা হচ্ছে কাজী নজরুল ইসলামের বিখ্যাত কাব্যগ্রন্থ। বিষের বাঁশি, ভাঙার গান, সাম্যবাদী কার রচিত? হচ্ছে কাজী নজরুল ইসলামের রচিত কাব্যগ্রন্থ। বাঁধনহারা, মৃত্যুক্ষুধা, কুহেলিকা উপন্যাস কি রচনা করেছিলেন? লিখেছিলেন হচ্ছে কাজী নজরুল ইসলাম। তারপরে কাজী নজরুল ইসলামের রচিত একটি গল্পগ্রন্থের নাম হলো শিউলিমালা। কাজী নজরুল ইসলাম রচিত প্রবন্ধ গ্রন্থের নাম কি? যুগবাণী, দুর্দিনের যাত্রী, রুদ্রমঙ্গল, এগুলো। তাহলে দেখো যদি কখনো প্রশ্ন আসে যে প্রবন্ধ গ্রন্থের নাম কোনটা, সেটা হচ্ছে যুগবাণী, দুর্দিনের যাত্রী, রুদ্রমঙ্গল। কান্ডারি হুঁশিয়ার কবিতাটি কে রচনা করেছেন? কাজী নজরুল ইসলাম। কান্ডারি হুঁশিয়ার কবিতাটি কোন কাব্যের অন্তর্ভুক্ত? সেটা হচ্ছে সর্বহারা কাব্যের অন্তর্গত। কান্ডারি হুঁশিয়ার কবিতাটি কতটি পর্বে বিভক্ত? 6টি পর্ব। আমরা সেই 6টা স্তবক দেখলাম কিন্তু। কান্ডারি হুঁশিয়ার কবিতায় কতটি চরণ রয়েছে? 26টি চরণ রয়েছে। কান্ডারি হুঁশিয়ার কবিতায় কোন যুদ্ধের কথা বর্ণিত হয়েছে? পলাশীর যুদ্ধের কথা বর্ণিত হয়েছে। দুর্গম গিরি কান্তার মুরু বলতে কি বোঝানো হয়েছে? স্বাধীনতা সংগ্রামের প্রতিকূল অবস্থাকে বোঝানো হয়েছে। লঙ্ঘিত হবে রাত্রি নিশীথে, নিশীথ শব্দের অর্থ হচ্ছে রাত্রি বা গভীর বা রাত্রি, এরকম, ঠিক আছে। কে ধরিবে হাল বলতে কি বোঝানো হয়েছে? মানে কে স্বাধীনতার দায়িত্বভার গ্রহণ করবে, ঠিক আছে। এরপরে শাস্ত্রী মানে সৈনিক বা হচ্ছে রক্ষী বা প্রহরী। কান্ডারি হুঁশিয়ার কবিতায় সংগ্রামী পথে কাদেরকে এগিয়ে যেতে বলা হয়েছে? হিন্দু মুসলিম সকলকে এগিয়ে যেতে বলা হয়েছে। কান্ডারি হুঁশিয়ার কবিতায় কবির মতে জাতি ডুবে মরছে কেন? কারণ মরছে কারণ পরাধীনতার কারণে জাতি ডুবে মরছে, ঠিক আছে। এখানে এই যে পাঁচ শব্দটা অতিরিক্ত দেওয়া হয়েছে। তারপরে জানো না সন্তরণ, জানে না সন্তরণ মানে কি? তারা মুক্তির উপায় জানে না, স্বাধীনতার বা মুক্তির উপায় জানে না। কান্ডারি হুঁশিয়ার কবিতায় কবির মতে পশ্চাৎ পথ যাত্রী কারা? তারা হচ্ছে স্বাধীনতা সংগ্রামে পিছিয়ে পড়া কর্মীরা হলো পশ্চাৎ পথযাত্রী। কান্ডারি তুমি ভুলিবে কি পথ, তা দজিবে কি পথ মাঝ, সে যে কে পথ ভুলবে বলে আশঙ্কা করেছে? দেশনায়ক মানে কান্ডারি পথ ভুলে যাবে বলে আশঙ্কা করা হচ্ছে। খঞ্জর মানে কি? খঞ্জর কি অর্থ কি? এক প্রকার ছোরা, তার দুই দিকেই ধার। কান্ডারির কবিতার কবির কাদের ফাঁসি দেওয়ার কথা বলেছে? মুক্তিকামী সৈনিকদের ফাঁসি হয়েছে, মানে ফাঁসি হয়েছে কাদের কি? মুক্তিকামী সৈনিকদের। মানে কবিতায় কবিতার ভারতবর্ষে কিসের বিভেদ বা দাঙ্গা বা চলার কথা বলা হয়েছে? জাতি মানে বিভেদ বা সাম্প্রদায়িক দাঙ্গা চলার কথা বলা হয়েছে। ভারতবর্ষে জাতি বিভেদ বা সাম্প্রদায়িক দাঙ্গার কথা বলা হয়েছে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের আজকের যে কবিতাটি ছিল কান্ডারি হুঁশিয়ার কবিতার, আমরা এখানে দেখলাম হচ্ছে গদ্যের রূপান্তর, তারপরে মূল ভাব দেখলাম এবং সেখান থেকে কতগুলো প্রশ্ন দেখলাম। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আমরা 4.3.3 বিপরীত শব্দ এখান থেকে আলোচনা করব এবং এখানে জন্মভূমি যে কবিতাটি দেওয়া হয়েছে এই কবিতাটি নিয়ে আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব, ঠিক আছে। বিপরীত শব্দ লিখবো, এখানে যে শব্দগুলো দেওয়া আছে যেমন মহাজ্ঞানীর বিপরীত শব্দ ধনবান, এগুলো। আজকের ক্লাসটি এই পর্যন্ত। তোমাদের কাছে ক্লাসটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।